Hello everyone, welcome to our channel Anko Chorcha. আবারও B.Ed fourth semester একটা সাজেশন নিয়ে আসলাম, যেটা হলো হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনের। একটু লেট হয়ে গেছে এবার দিতে দিতে, তো তোমরা কিছু মনে করবে না। যারা নেওয়ার তারা কিন্তু পার্সোনাল ভাবে যোগাযোগ করে নিয়ে নিয়েছে। যারা ইউটিউব থেকে পড়ছো তারা আজকে পেয়ে যাচ্ছ, কারণ পরীক্ষা তো কালকে থেকে। তোমাদের বেস্ট অফ লাক জানাই, ভালো করে পরীক্ষা দাও, যেহেতু লাস্ট সেমিস্টার, যাতে ব্যাক না আসে। তো চলো দেরি না করে আমরা ডিসকাস করে নিই। আমরা ফোর্থ সেমিস্টারে optional paper health and physical education নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এখানে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু ভুল হয়ে গেছে, সেভেন সিক্স ফোর জিরো হবে, seven six four zero double eight nine zero one nine. আমি এটা ডেসক্রিপশনে আবার দিয়ে দেবো, ঠিক আছে? এবার চলো টু মার্কের কোশ্চেন আমরা দেখে নেব। ব্যক্তিগত স্বাস্থ্যবিধির অর্থ ব্যাখ্যা করো। তারপর হলো বিএমআই এর অর্থ ব্যাখ্যা করো। পরবর্তী কোশ্চেন আমরা দেখব, পরিবেশের অবক্ষয় বলতে কি বুঝো। পরবর্তী, ভারতবর্ষে মেডিকেল কাউন্সিলের দুইটি কার্য উল্লেখ করো। পাঁচ নাম্বার, প্রাথমিক প্রতিবিধানের সামঞ্জস্যগুলি লিপিবদ্ধ করো। ছয় নাম্বার, সিকেল সেল এনিমিয়ার লক্ষণ উপসর্গগুলি লেখো। সাত নাম্বার, উচ্চ লক্ষ্যচাপে রক্তচাপের চারটি কারণ ব্যাখ্যা করো। আট নাম্বার, ভারতবর্ষের সাধারণ ও বিরল রোগের প্রত্যেকটি যে কোনো দুইটির নাম উল্লেখ করো। ন নাম্বার, সুস্বাস্থ্যময় জীবন যাপনের জন্য যোগ শিক্ষা গুরুত্বপূর্ণ কেন? তারপর দশ নাম্বার, স্বাস্থ্য বলতে কি বোঝো? এগারো নাম্বার, ফাস্ট ফুড সমস্যায় যে কোনো দুইটি কারণ লেখো। বারো নাম্বার, ভারতবর্ষের স্বাস্থ্য শিক্ষার অবস্থা বর্ণনা করো। তেরো নাম্বার, অবসাদের চারটি লক্ষণ লেখো। চোদ্দ নাম্বার, সিপি বা সেরিব্রাল প্লাসেস হওয়ার কারণ উল্লেখ করো। তাহলে এগুলি চলে গেল আমাদের টু মার্কের। এখন আমরা দেখবো ফাইভ মার্কের। ফার্স্ট কোশ্চেন, উচ্চ এবং নিম্ন রক্তচাপের লক্ষণ ও কারণগুলি আলোচনা করো। তাহলে আমরা কয়টা দিয়েছি টু মার্কের কোশ্চেন? চোদ্দটা টু মার্কের কোশ্চেন দিয়েছি। এই চোদ্দটা কোশ্চেন পড়ে গেলে তোমাদের কিন্তু সাতটা কোশ্চেনই কমন পড়বে এবং তুমি তোমার মর্জি মতো যে কোনো পাঁচটা লিখতে পারবে। বারবার বলছি, ভালো করে প্রিপারেশন নিয়ে পরীক্ষাটা দাও, যাতে ব্যাক না আসে। ফোর্থ সেমিস্টারে ব্যাক আসলে কিন্তু পুরো একটা বছর নষ্ট হবে। তো চলো আমরা ফাইভ মার্কের কোশ্চেনের এক নাম্বার কোশ্চেন দেখে নিই। উচ্চ এবং নিম্ন রক্তচাপ চাপের লক্ষণ এবং কারণগুলি আলোচনা করো। পরবর্তী আমরা দেখব দু নাম্বার, এইচআইভি বা এইচ কি বা এইচআইভি লক্ষণগুলি আলোচনা করো। তিন নাম্বার আমরা দেখব বিনাইন ও মেলিগেন্ট টিউমার কি, ক্যান্সারের কারণগুলি উল্লেখ করো। চার নাম্বার দেখো দেখবো শিশুর উপরে ওয়াইফাই এর প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করো। পাঁচ নাম্বার দেখবো বিভিন্ন সামাজিক অপরাধ গুলি বর্ণনা করো এবং তাহার কারণগুলি লিখো, পাঁচ নাম্বার। ছ নাম্বার দেখবো মানব দেহের হৃৎপিণ্ডের গঠন ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো, ছয় নাম্বার। সাত নাম্বার, সোশ্যাল নেটওয়ার্কিং সমন্বিত সমস্যাগুলি উল্লেখ করো। তারপর পরবর্তী আট নাম্বার, ভারতবর্ষে মেডিকেল কাউন্সিলিং এর ভীষণ সম্পর্কে আলোচনা করো। ন নাম্বার, স্থূলতার কারণ ব্যাখ্যা করো। দশ নাম্বার, শিক্ষার্থীদের সামগ্রিক স্বাস্থ্য সম্পর্কে আলোচনা করো।
তাহলে কিন্তু দশটা কোশ্চেন আমরা দিয়েছি, আমাদের টেন মার্কের কোশ্চেন দশটা। এখন আমরা সরি ফাইভ মার্কের আমরা দশটা কোশ্চেন দিয়েছি। এখন আমরা টেন মার্কের কোশ্চেন আলোচনা করব। এই দশটা কোশ্চেনের থেকে কিন্তু তোমরা যদি ভালো করে পড়ে যাও তাহলে কিন্তু যে পাঁচটা কোশ্চেন থাকবে পাঁচটা কোশ্চেনই তোমাদের কমন পড়বে এবং এখান থেকে তুমি যে কোনো তিনটা তুমি কিন্তু বাছাই করে তোমার মন অনুযায়ী লিখতে পারবে, ঠিক আছে? আর এত বড় প্রশ্নগুলি তোমরা মুখস্থ করবে না, বুঝে নেবে এবং নিজের মতো করে লিখবে। দশ নম্বরের কোশ্চেন চলো আমরা দেখে নিই। এক নাম্বার, হিট স্ট্রোক কি? হিট স্ট্রোকের কারণ কি? লক্ষণগুলি উল্লেখ করো। হিট স্ট্রোকের প্রাথমিক বিধানসমূহ লিখো। পরবর্তী, অবসাদের লক্ষণগুলি উল্লেখ করো। অবসাদের প্রতিকার সম্পর্কে আলোচনা করো। তিন নাম্বার, মানুষের শরীরে কোন কোন অঙ্গ সবচেয়ে গুরুত্বপূর্ণ? প্রাথমিক প্রতিবিধান কি? প্রাথমিক প্রতিবিধানের নীতিগুলি লিখো। চার নাম্বার, মধুমেহ বিভিন্ন প্রকারগুলি ব্যাখ্যা করো। মধুমেহ রোগের চিকিৎসা পদ্ধতি লিখো। তাহলে এখানে মাত্র কিন্তু চারটা কোশ্চেন দিয়েছি। এই চারটা কোশ্চেন যদি তোমরা ভালো করে পড়ে যাও তাহলে কিন্তু তোমাদের যে দুইটা কোশ্চেন আসবে এবং যে এখানে একটা কোশ্চেন লিখতে হবে, সবগুলি কিন্তু কমন পড়বে। খুব কম করে দিয়েছি যেহেতু পরীক্ষা কালকে থেকে শুরু হয়ে যাবে। এগুলি যদি পড়ে যাও তাহলে কিন্তু তোমাদের আমি বলবো hundred percent ninety nine percent common পড়বে। আর ওয়ান পার্সেন্ট আমি ছেড়েই দিলাম, যেহেতু লাস্ট সেমিস্টারে একটু কোশ্চেনটা ঘুরিয়ে ফিরিয়ে করা হয় তার জন্য আমি এক নাম্বার ছেড়েই দিলাম ওয়ান পার্সেন্ট। তো যে সাজেশন গুলি দিয়েছি সবগুলি সাজেশন পড়ে যাবে, একটাও মিস করবে না। যদি নিজের মতো করে বানিয়ে লিখো তাহলে কিন্তু নিজের মতো করে যদি এই সাজেশনটা থেকে আরো ছোট করে সাজেশন বানিয়ে নিজে পড়ো তাহলে কিন্তু কমন পড়বে না। যা সাজেশন দিয়েছি তা এ টু জেড পড়ে যাবে, তাহলে কিন্তু কমন পড়বে। তো চলো আজকে এখানেই রাখছি।